তিনটা গরু মিলেই বিক্রি হয়েছিল দুই কোটি ষাট লক্ষ টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে এলাকায় জেডি হাজিন্সের একটা গরু, গ্রে ব্রাহ্মণ, এটার ওজন আছে এখন চোদ্দোশো কেজি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো এই গরুটাও বিক্রি হয়ে গেছে। সাথে আমাদের যে ভি এইট র্যাঞ্চের যেই গরুটা মিস্টার ভি এইট, ওটাও বিক্রি হয়ে গেছে। আর আরেকটা আছে হচ্ছে গিয়া ভিএল সান্তালিনা, ওইটাও বিক্রি হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা।
প্রান্তিক কৃষকদেরকেও বলি, আপনারা একটা গরু দশ লাখ টাকা বেচতে চান, আপনার বারো তেরো লাখ টাকা দাম চান, আপনারা বিশ লাখ পঁচিশ লাখ টাকা দাম চেয়ে কাস্টমারকে আতঙ্কগ্রস্ত করেন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে বড় সুখবরটি নিয়ে হাজির হয়ে গেছি, আর সেটি হচ্ছে এই বছরের সবচেয়ে ভাইরাল গরু, যেটি আপনারা দেখেছেন বাংলাদেশে যে বংশমর্যাদাপূর্ণ গরু, যেই গরুর দাম চাওয়া হয়েছিল এক কোটি টাকা, তার চেয়ে কিন্তু অধিক দামের গরু ছিল সাদিক এগ্রোতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে গরুটি, যে গরুটির সামনে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, এই গরুটির কিন্তু দাম চাওয়া হয়েছিল দেড় কোটি টাকা। এবং সবচেয়ে বড় ধামাকা যেটি হচ্ছে সেটি হচ্ছে এই দেড় কোটি টাকার গরু এবং এক কোটি টাকার গরু এবং আরেকটি ব্রাহ্মা যেটি আমেরিকান পঁচাত্তর লক্ষ টাকার ব্রাহ্মা, এই তিনটি ব্রাহ্মা গরুই কিন্তু দুই হাজার চব্বিশ সালে কুরবানির জন্য বিক্রি হয়ে গেছে। আজকে আমরা আপনাদেরকে এই তিনটি গরুর সর্বশেষ আপডেট জানাবো যে এই গরু তিনটি কে ক্রয় করেছেন এবং কত কোটি টাকা দিয়ে এই তিনটি গরু ক্রয় করেছেন সেই সম্পর্কে। আশা করছি তিনটি গরু কত টাকা বিক্রি হচ্ছে সেই সম্পর্কে জানতে পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিও ভালো করে লাইক ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা ভাইয়া, শুনতে পেলাম বাংলাদেশের অন্যতম আলোচিত গরু এবং ভাইরাল গরু, যে গরুর দাম চাইছিল এক কোটি টাকা, সেই গরু সহ আরও আরেকটি গরু ছিল আপনার ফার্মে দেড় কোটি টাকা, আরেকটি গরু চাওয়ার দাম চাইছিল পঁচাত্তর লক্ষ টাকা, মানে তিনটি গরুর দাম প্রায় তিন কোটি টাকার উপরে, এবং সেই তিনটি ভাইরাল গরুই বিক্রি হয়ে গেছে।
আমি তো আগেই বলছিলাম আসলে বাংলাদেশে বড় মন আলা মানুষ আছে এবং এইগুলো আমরা আশাবাদী ছিলাম যে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, তো ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, প্রথমেই জানতে চাই যে গরুটা সবচেয়ে বেশি দাম ছিল, যেটা সচরাচর এখন ওরকম ভাইরাল হয় না বা সবাই কম জানে, যে দেড় কোটি টাকার একটা গরু, সবাই তো জানে এক কোটি টাকার গরু সাদিক এগ্রো সবচেয়ে বড় গরু, তো আমাদের পিছনেই কিন্তু সেই গরুটা রয়েছে যেটার দাম আপনি চেয়েছিলেন দেড় কোটি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এলাকায় জেডি হাজিন্সের একটা গরু, গ্রে ব্রাহ্মণ, এটার ওজন আছে এখন চোদ্দোশো কেজি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো এই গরুটাও বিক্রি হয়ে গেছে। সাথে আমাদের যে ভি এইট র্যাঞ্চের যেই গরুটা মিস্টার ভি এইট, ওটাও বিক্রি হয়ে গেছে। আর আরেকটা আছে হচ্ছে গিয়া ভিএল সান্তালিনা, ওইটাও বিক্রি হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, তিনোটাই কি আমেরিকান ব্রাহ্মা?
তিনটাই আমেরিকান ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই, কোন গরুটা ইন্ডিভিজুয়ালি কত টাকা বিক্রি হয়েছে যদি একটু ভেঙে বলতেন?
আমরা আসলে তিনটা গরু একজনই নিছে, তো এর জন্য কোনো ইন্ডিভিজুয়াল দাম আসলে তার সাথে হয় না।
হুম হুম।
তিনটা গরু মিলেই বিক্রি হয়েছিল দুই কোটি ষাট লক্ষ টাকা।
আপনারা তিনটা গরুর দাম চেয়েছিলেন কত একসাথে?
আমরা তিনটা গরুর দাম চাইছিলাম হচ্ছে লেগে তিন কোটি পঁচিশ লাখ টাকা,
তিন কোটি পঁচিশ লাখ আপনাদের আস্কিং প্রাইস ছিল, বিক্রি হয়েছে দুই কোটি ষাট লাখ।
ষাট লাখ।
আচ্ছা, এবং ক্রেতা একজনই?
ক্রেতা একজনই।
আচ্ছা আচ্ছা, সম্মানিত ক্রেতার নামটা যদি আমরা একটু জানতে চাই।
সম্মানিত ক্রেতার নামটা আমরা এখন বলবো না, ওই ক্রেতা এই বছর কোরবানি দিবেন না, উনি হচ্ছে এই বছর হজে যাচ্ছেন, তো তো উনি আগামী বছর দুই হাজার পঁচিশে এই গরুগুলো নিয়ে যাবেন। তো ওই ক্রেতা বলছেন যে নামটা আমার সারপ্রাইজ রাখেন, পরের বছর আমি আসবো যখন কোরবানির কয়েকদিন আগে আমি নিজে এসেই সবাইকে ইন্টারভিউ দেবো, যার কারণে আমরা ক্রেতার নামটা সারপ্রাইজ রাখতেছি।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের জন্য তিনটি সেরা সেরা যে আকর্ষণীয় গরু সেগুলো বিক্রি হয়ে গেছে।
উনি তিনটা আমেরিকান ব্রাহ্মা নিচ্ছেন, একটা উট নিয়ে রাখছেন দুই হাজার পঁচিশ সালের জন্য, দুম্বা নিয়ে রাখছেন, আরও খাসির কথা বলে রাখছেন, বড় বড় খাসি এনে ওনাকে দেওয়ার জন্য। তো উনি আসলে শৌখিন একজন কোরবানি দাতা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিঃসন্দেহে, কারণ আমরা বুঝতে পারতেছি যে উনি শুধু কয়েক কোটি টাকার গরু আপনার কাছ থেকেই কিনেছে, তাহলে অন্যান্য জায়গা থেকে তো মনে হয় কিনা না, উনি শুধু আপনারই কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উনি শুধু আমাদের কাছ থেকেই কেনা।
আচ্ছা ভাই, একটা কিন্তু দর্শকরা অনেক সময় কমেন্ট করে যে আপনারা এই যে গরুগুলো বিক্রি করেন এগুলোর দাম নিয়ে, যে আসলে আপনি বিক্রি কম করে বেশি দাম সবাইকে শোনান, এইটা আসলে কতটুকু সত্যতা?
এটা আসলে যার যার চিন্তা ভাবনা। এরকম এইরকম আমি কখনো করছি, কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে তো হইলই, বাট আমি আসলে এইরকম করতে চাই না। আমি বরঞ্চ সবাইকে উদ্বুদ্ধ করি যে একুরেট দাম বলবেন, যাতে মানুষ এক্সাজারেটেড না হয়, মিস ইনফরমেশন যেন ক্যারি না হয়। এবং আমি প্রান্তিক কৃষকদেরকেও বলি, আপনারা একটা গরু দশ লাখ টাকা বেচতে চান, আপনার বারো তেরো লাখ টাকা দাম চান, আপনারা বিশ লাখ পঁচিশ লাখ টাকা দাম চেয়ে কাস্টমারকে আতঙ্কগ্রস্ত করেন না। তো আমি নিজেই যে জায়গায় এই জিনিসটা সবসময় প্রতিবাদ করি, আমার নিজের এটা করার তো প্রশ্নই আসে না।
ভাইয়া, এই বছর তো দেড় কোটি টাকা চেয়ে মোটামুটি এক কোটি টাকা চাইলেন, মোটামুটি তিনটা গরু বেশ ভালো দামে বিক্রি করলেন। আপনার কাছে তো আরো বেশ কিছু ব্রাহ্মা দেখেছি, দেখতে পাচ্ছি, আরো কতগুলো গরু আছে বা ভবিষ্যতে আমরা কেমন দামে ব্রাহ্মা আপনার কাছ থেকে আশা করতে পারি?
বেসিকলি ব্রাহ্মা আসলে অনেক রকমের ব্রাহ্মা থাকে। এখন এই জায়গায় আমি সবসময় একটা কথা বলি যে কোরবানির গরুটা basically not only on weight, এটা হচ্ছে গিয়া সাধারণ গরুগুলো কোরবানির ক্ষেত্রে যেসব সাধারণ জনগণের যে গরুগুলো ওগুলো ওয়েটে বিক্রি করা সম্ভব, বাট এক্সট্রা অর্ডিনারি গরুগুলো আসলে ওয়েটে বিক্রি করা সম্ভব না। এগুলো depending on the beauty and rareness, এই গরুগুলো একটু দাম বেশি হয়। তো আমার কাছে মনে হয় আগামীতে যদি থাকে দেড় কোটি টাকাও হইতে পারে, দুই কোটি টাকাও হইতে পারে।
ঠিক,
Let's hope for the best.
আচ্ছা ঠিক আছে, কথা বলে খুবই ভালো লাগলো। আমরা দুই হাজার পঁচিশ সালে চমক দেখার অপেক্ষা রইলাম। ভালো থাকবেন।
G, all the best, all the best Ashraful.